করতে কিন্তু ভুলবেন না সমস্ত কর্মচারী শিক্ষকদেরকে এই বার্তা পৌঁছে দিন দায়িত্ব নিয়ে এই বার্তা পৌঁছে দিতে হবে দু হাজার নয় রূপা এআইসিপিআই মেনে মহার্গ ভাতা দেওয়ার কথা বলা থাকলেও এবং সেই নিয়ম অনুযায়ী দিল্লির বঙ্গভবন আর চেন্নাইয়ের ইউথ হোস্টেলের কর্মরত আমাদেরই সহকর্মীরা এআইসিপিআই মেনে মহার্ক ভাতা পেলেও বঞ্চিত থাকলেন আপামোর কর্মচারী যারা পশ্চিমবঙ্গে নিজের সেবাটুকু প্রদান করেন তার মধ্যে সরকারি কর্মচারী আছেন আদালত কর্মী আছেন স্বাস্থ্য দপ্তরের কর্মীরা আছেন শিক্ষক শিক্ষাকর্মীরা আছেন বিভিন্ন স্তরের কর্মচারী যারা মহার্ঘ ভাতা পান তারা সকলেই আছেন তারা কেউ কিন্তু এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা পাননি এবং বকেয়া কিন্তু সকলের আছে কেস চলছে সেই কেসে একাধিকবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে কি শেষ যে শুনানি হয়েছে সেখানেও বলা হয়েছে যে এই বকেয়া মেটাতে গেলে রাজ্য সরকারের চল্লিশ হাজার কোটি টাকা খরচা হবে আপনাদেরকে একটা তথ্য দিই দু সালে বর্তমান পেপারে একটা রিপোর্ট ছেপেছিল আপনাদের মনে আছে নিশ্চয়ই রিপোর্টটা এখনো ফেসবুকে সেটা ঘোরাঘুরি করে সেখানে বেরিয়েছিল যে এগারো থেকে ষোলো সাল পর্যন্ত কর্মচারীদের বেতন খাতে রাজ্য সরকার সাশ্রয় করেছে প্রায় কোটি টাকার হাজার মতো সেই বেতন খাতের খরচাটা যেটা বাঁচিয়েছে সেটা কিন্তু ওই এআইসিপিআই মেনে মহার্গ ভাতা না দেওয়ার টাকা তার সাথে যদি এগারোর পূর্ববর্তী সময়ের বকেয়া মহার্গ ভাতার কথা হিসেব করেন তাহলে এই চল্লিশ হাজার কোটি টাকার হিসেবটা কিন্তু মিলে যাবে আমরা হিসেব করেছি এটা অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে বকেয়া মহার্গ ভাতার মোট পরিমাণ যেটা বলা হচ্ছে সেখানে কিন্তু সকলেই রয়েছেন মানে সকলের বকেয়ার কথা মেনে নিচ্ছেন তারা আর আমাদেরই একটা অংশ বলছে যে এই মামলার ফল ওনারা পাবেন ওনারা পাবেন তমুকরা পাবেন তার মানে কি এটা যে শিক্ষক শিক্ষাকর্মী বিশ্ববিদ্যালয় কর্মী পৌরসভার কর্মী পঞ্চায়েত কর্মীদের কোনো বকেয়া নেই আদালত কর্মীদের কোনো বকেয়া নেই আসলে নিজেদের মধ্যে বিভাজন করতে পারলে সুবিধাটা কিন্তু সরকারের হয় এক থাকতে পারলে সরকারের অসুবিধা তাই সরকার আইনগতভাবে পৃথক করতে না পারলেও তাদের সেফটি দিকে নামিয়েছে কর্মচারীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে বিভাজনের জাল তৈরি করার সংগ্রামী যৌথমঞ্চ দায়িত্ব নিচ্ছে সুপ্রিম কোর্টে এটা মূল মামলা মূল রূপার মামলা এই মামলার জয় কর্মচারীদের হবে আমরা যখন ঢুকেছি এখানে একটা কথা জানিয়ে রাখি আমাদের ইমপিড অ্যাপ্লিকেশন নাকি ছুড়ে ফেলে দিয়েছেন অনেকে বলছেন ইমপিড অ্যাপ্লিকেশন জন্য আলাদা করে শুনানি করতে হয় আমাদের যেটা মনে হয়েছে আমাদের উদ্দেশ্যই ছিল যে মামলাটাতে আমাদের বক্তব্যটাকে শুধু পেশ করতে দেওয়া হোক কর্মচারীদের সমস্ত স্তরের কর্মচারীদের কথাটা অন্তত সুপ্রিম কোর্ট শুনুক মাননীয় বিচারপতি বলেছেন যে আমাদের কথা শোনা হবে আমাদের পক্ষ থেকে আইনজীবী থাকবেন এবং খুব নাম করা আইনজীবীরাই থাকবেন যে মানের আইনজীবী আমরা দাঁড় করাতে চলেছি সেই মানের আইনজীবী আমাদের পক্ষে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে কেউ দাঁড়াননি এরপরেও এই মামলার ফল যদি কথার জন্য ধরেই নি যে শুধুমাত্র রাজ্য সরকারি কর্মচারীদেরকেই দিল সংগ্রামী যৌথ মঞ্চ আছে তারপরে যা কিছু করার যে অবশিষ্ট লড়াই করা প্রয়োজন সংগ্রামী যৌথ মঞ্চ সমস্ত স্তরের কর্মচারীদের জন্য করবে যেটা দরকার এখন ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের সমস্ত রকম দূরভিশিকে শেষ করা প্রয়োজন এই মামলা দ্রুত পরিসমাপ্ত হোক অনেকে জিজ্ঞাসা করছেন আমরা এত পরে কেন ঢুকলাম আমরা যেই এতবার আন্দোলন করতে গিয়েও সরকারের সাথে বসেছি যতবার বসেছি ততবার বলেছেন যে এটা তো মানে এবং তারা তাদের দেখেছেন যে বিভিন্ন মুখপত্ররাও বলেছেন যে সুপ্রিম কোর্টে এখন তো মানে সিদ্ধান্ত হয়নি আমাদের মনে হয়েছে যে সুপ্রিম কোর্টের ওই সিদ্ধান্তটাকে ত্বরান্বিত করতে পারলে বর্তমান যে বকেয়া সেই বকেয়া নিয়েও সরকারকে তীব্রভাবে চাপ দেওয়া যাবে এবং এদের এই মুখটাকে ভোঁতা করা যাবে যদিও এই কথাগুলো কোনো বেশ নেই তবুও এই মামলাটা দ্রুত পরিসমাপ্তি প্রয়োজন আমরা ঢুকেছি দায়িত্ব নিয়ে এই মামলায় দ্রুত পরিসমাপ্তি শুধু করা নয় জয়ও আপনাদেরকে উপহার দেব বিভাজিত হওয়া নয় ঐক্যবদ্ধ থাকুন সকলের জন্য বকেয়া মহার্ঘ ভাতা রূপা দু হাজার অনুযায়ী আদায় করে দেওয়ার দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চনী চারটা কথা জানিয়ে রাখি আমরা কিন্তু এখনও পর্যন্ত কোনো মামলায় হারিনি এই মামলাতেও হারব না আর বাকি যে বকেয়া আছে রাস্তার আন্দোলন দিয়ে সেটাকেও আদায় করব আপাতত পনেরো শতাংশ আদায় হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে যে পঁয়ত্রিশ শতাংশ বকেয়া আছে সেটাকেও আদায় করব কথাটা মিলিয়ে নেবেন সাথে থাকুন ঐক্যবদ্ধ থাকুন জয় আমাদের হবে শুভরাত্রি